আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো আরেকটি নতুন রেসিপি, জামের জেলি। আপনারা এই জামের জেলিটা ব্রেডের সাথে সকালে নাস্তাতে খেতে পারেন। আর এই জামের জেলি তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু তার চেয়েও অনেক মজা। তো আমার তৈরি করতে যা যা লাগছে সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে ভিডিওটি শুরু করছি। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই জামের জেলি এবং পারফেক্ট ভাবে আমি শেয়ার করব আপনাদের সাথে কিভাবে এই জামের জেলি তৈরি করতে হয়, আর মাস জুড়েও কিন্তু আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। তো চলুন, এদিকে আমি জাম নিয়েছি। এই জামগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আগের থেকে। এই জামটা আপনারা কমিয়ে বা বাড়িয়েও নিলেও হবে। তো এদিকে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে এই জাম এবং এটুকু পরিমাণে পানি দিয়ে আমি জামটা সিদ্ধ করে নেব। আর এতটুকুই কিন্তু পানি অ্যাড করতে হবে এই জামের মধ্যে। আর যখন বলক উঠে আসবে প্রায় পাঁচ সাত মিনিট মতো, তখন আমি একটু নেড়ে চেড়ে এই চুলাটা অফ করে দেব। যেহেতু এর থেকে বেশি আমি এই জামটা সিদ্ধ করব না, তাহলে জামের ভিতরে যে অংশগুলো আছে এগুলা কিন্তু ফুলে ফুলে যাবে, এজন্য তো আমি একটু নেড়ে চেড়ে এবার আমি চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। এবার আমি এই জামটা ঠান্ডা করে একটি ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব। তো আমি জামটা একদম ঠান্ডা করে এদিকে একটি ছাঁকনি নিয়েছি। এই ছাঁকনির সাহায্যে এই জামগুলো আমি ছেঁকে নেব। জামের যে জুস এটা আমি বের করে নেব। আর বেশি চাপাচাপি করে কিন্তু এই জুসটা বের করার কোনো দরকার নাই। এরকম আলতোভাবে একটি স্প্যাচুলার সাহায্যে এরকম চেপে চেপে রসগুলো বের করে নিলেই হবে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম রসগুলো বের হয়েছে। আর এই জামগুলা আমি ফেলে দিব। এদিকে আমি যে ফ্রাই প্যানে এই জামটা সিদ্ধ করেছিলাম, এই ফ্রাই প্যানে আমি কিন্তু এই জুসটা ঢেলে নেব। আর আপনারা সিদ্ধ করা জামটা কিন্তু হাতের সাহায্যে চটকেও কিন্তু এইরকম জুস বের করে নিতে পারেন। আর এই যে অংশটুকু, এই নিচের অংশটুকু আমি ফেলে দিব। আর এখানে আমি দু চার চামচ আগার আগার পাউডার নিয়েছি, এটা আপনারা স্কিপও করতে পারেন। এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এই আগার আগার পাউডার চোলাতে দেওয়ার আগে আগার আগার পাউডার এবং চিনি ভালো করে মিশিয়ে নেব, যাতে কোনো প্রকারের লাঞ্চ না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে।
আর চুলাতে দেওয়ার আধা ঘন্টা আগে কি এক ঘন্টা আগে আপনারা আগার আগার পাউডারটা এরকম কোনো জেলি বা পুডিং যে ডেজার্টই তৈরি করুন, এটা আপনারা আধা ঘন্টা আগে অবশ্যই এটা এভাবে রেখে দিবেন এই আগার আগার পাউডার দিয়ে, তাহলে কিন্তু ভালোভাবে সেট হবে। আর এদিকে আমি এক কাপ চিনি নিয়েছি, আপনারা কমিয়ে বা বাড়িয়েও নিলেও হবে। তো যত জেলিতে চিনি দেওয়া যায় ততই কিন্তু টেস্ট হয়, এজন্য তো আমি চিনিটা দিয়েও ভালো করে স্পেশালের সাহায্যে আমি নেড়ে চেড়ে নিব। তো চিনিটাও কিন্তু আমি গলিয়ে নিয়েছি। এখনও কিন্তু আমি চুলাতে কিন্তু এই ফ্রাই প্যানটা বসাই দিই নাই। তো ভালো করে নেড়ে চেড়ে নেব, যত সময় চিনিটা না গলে যায় তত সময় আমি ভালো করে নেড়ে চেড়ে এদিকে আমি চুলায় কিন্তু বসিয়ে দিয়েছি। এবার অনবরত কিন্তু নাড়তে হবে, নেড়ে চেড়ে নেব বলক উঠা পর্যন্ত। আর এই জেলিটা কিন্তু এক থেকে দুই বলক উঠলেই আমি চুলার থেকে নামিয়ে নেব, এর চেয়ে বেশি বলক তোলার কোনো কিন্তু প্রয়োজন নাই। আর যখন এইরকম বলক উঠে আসবে, দেখেন আমি দেখাচ্ছি, এবার কিন্তু অনবরত নাড়তেই হবে, নইলে আবার পাতিলের তলা থেকে লেগে যাবে। লেগে গেলে কিন্তু তখন পুড়ে যাওয়ার চান্সও থাকবে। তো আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর যখন এক থেকে দুই বলক উঠবে তখন এর ভিতরে সিরকা অ্যাড করব, তাহলে জেলিটা আমার দুই থেকে তিন মাস পর্যন্তও কিন্তু ভালো থাকবে। তো আমি এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম হবে যখন এই জুসটা, যখন দুই থেকে তিন বলক উঠবে আমি এটা নামিয়ে নিব। তো আপনারাও কিন্তু এইরকম জেলি বাসায় তৈরি করে ফেলতে পারবেন খুব স্বাস্থ্যকরভাবে এবং সহজভাবে এরকম জাম দিয়ে। এই জামের সিজনে আপনারা এরকম জাম দিয়ে এমনভাবে জেলি তৈরি করে ফেলুন খুব সহজভাবে এবং স্বাস্থ্যকরভাবে। তো এবার নেড়ে চেড়ে আমি এটা নামিয়ে নিব। এই চুলাটা কিন্তু আমি বন্ধ করে দেব এখন। আর আমি দেখিয়ে দিচ্ছি একটু তুলে একটি প্লেটে, দেখেন জামটা কতটা সুন্দরভাবে জমে গেছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন একটু বাঁকা করলেও কিন্তু পড়ে যাচ্ছে না। তো এটা আমি একটু নেড়ে চেড়ে এইবার আমি এই চুলাটা অফ করে দেব, যেহেতু আমার এই জাম জেলি তৈরি হয়ে গেছে। আর এর চেয়ে কিন্তু জাল দেওয়ার কোনো দরকার নাই। এবার আমি চুলাটা অফ করে দিব। তো আপনারাও কিন্তু এরকম স্বাস্থ্যকরভাবে এরকম জাম জেলি তৈরি করে ফেলতে পারবেন। আর একটি কথা বলি, আপনারা জাম জেলি যখন রাখবেন তখন অবশ্যই একটি কাচের জার নেবেন। জারের মধ্যে আপনারা জারটা আগে থেকে রোদে শুকিয়ে ভালো করে মুছে তারপরে এই জেলিটা রেখে দেবেন, তাতেও কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন নর্মাল ফ্রিজে। তো আমি এদিকে একটি বোলের মধ্যে আমি এভাবে সার্ভ করে নিচ্ছি। আর এই জেলিটা কিন্তু আমি এই বোলের মধ্যেই সেট করে নেব। আপনাদের দেখাচ্ছি আমি এই জেলিটা এক থেকে দেড় ঘন্টা মতো আমার সময় লাগবে জমতে, তারপরে আপনাদের দেখাচ্ছি যে আমি দেড় ঘন্টা পরে ফিরে এসে আপনাদের দেখাচ্ছি, দেখেন জেলিটা কিন্তু পারফেক্ট ভাবে জমে গেছে। আর জেলি তো একটু নরম নরম টাইপেরও হয়, বেশি শক্ত মতো হয় না যে এরকম। আর এই জেলি দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও অনেক মজা। তো এদিকে আমি এমন একটি ব্রেড নিয়েছি আর চামচের সাহায্যে আমি জেলিটা তুলে আপনাদের দেখাচ্ছি। ব্রেডের উপরে জেলিটা লাগিয়ে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়, একদম দোকানের মতো। আপনারাও কিন্তু বাসায় স্বাস্থ্যকরভাবে এইরকম জাম জেলি তৈরি করে ফেলতে পারবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার পাশেই থাকবেন। আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আমি সবার কাছে আবারও দোয়া চেয়ে এই ভিডিওটি শেষ করছি। আজ এ পর্যন্তই। আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।